এসিএবির নতুন কমিটি গঠিত হলো। Athletic Coaches Association of Bengal বা এসিএবির নতুন কমিটি গঠিত হলো। রবিবার কলকাতার পার্ক স্ট্রিটে 32তম বর্ষবার্ষিক সভায় নতুন কমিটি ঘোষিত হয়। রবিবার পার্ক স্ট্রিটে এসিএবির তাঁবুতে আয়োজিত এই সভায় রাজ্যের বিভিন্ন প্রান্তের শতাধিক অ্যাথলেটিক কোচ উপস্থিত ছিলেন। কোচেস অ্যাসোসিয়েশনের প্রাক্তন সম্পাদক স্বপন রাহা বলেন, 4 বছরের জন্য 45 জনের একটি নতুন কমিটি গঠিত হয়েছে। নতুন কমিটির সভাপতি হয়েছেন স্বপন রাহা, কার্যকরী সভাপতি হয়েছেন সঞ্জয় জৈন, সহসভাপতি প্রবীর শীল, অ্যাসোসিয়েট সহসভাপতি বিশিষ্ট আন্তর্জাতিক ক্রীড়াবিদ ইসমাইল সর্দার এবং শোভন দত্ত, সম্পাদক হয়েছেন দেবনারায়ণ মজুমদার। এই দিন বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি চন্দন রায় চৌধুরীকে সংবর্ধনা দেওয়া হয় এসিএবির পক্ষ থেকে। এই দিন নবগঠিত কমিটির সহসভাপতি ইসমাইল সর্দারের প্রশংসা করেন চন্দন রায়চৌধুরী। বলেন, জেলার মধ্যে সবচেয়ে বেশি দায়িত্বশীল কোচ এবং সমাজসেবী ইসমাইল সর্দার, তার অবদান ভোলার নয়। ক্রীড়াবিদ এবং সমাজসেবী ইসমাইল সর্দার বলেন, দায়িত্ব পাওয়াটা আমার কাছে বড় ব্যাপার নয়। আমি এসিএবির সংগঠনকে খুব ভালোবাসি। সমাজসেবার পাশাপাশি গ্রামগঞ্জে যত ছেলেমেয়ে আছে তাদেরকে আমি উৎসাহিত করি।
32তম সাধারণ সভা এই হলো। আমাদের প্রায় শতাধিক মেম্বার, সদস্য সদস্য এসছেন। আজকে আমাদের 4 বছরের জন্য নতুন কমিটি তৈরি হলো। সমস্ত আমরা এখানে আমাদের কোনো নির্বাচন হয় না, আমরা মিলেমিশে একটা গ্রুপ করেই আমরা নির্বাচন করেছি। আমাদের পেট্রন ইন চিফ হয়েছেন ডক্টর পরিমল দেবনাথ। আপনারা জানেন যে উনি আমাদের যাদবপুর ইউনিভার্সিটির প্রাক্তন হেড অফ the department ছিলেন, ফিজিওলজি ডিপার্টমেন্টের, ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের। ওয়ার্কিং প্রেসিডেন্ট হচ্ছে সঞ্জয় জৈন। আর আমাদের ইসমাইল সর্দারকে আমরা এবার নতুন আমরা রেখেছি অ্যাসোসিয়েট ভাইস প্রেসিডেন্ট। তার সাথে সাথে যেহেতু সঞ্জয় জৈন ওয়ার্কিং প্রেসিডেন্ট হয়েছে, আগে ও ছিল কনভেনার ফিনান্স কমিটি, এখন থেকে পাকাপাকি ফিনান্স কমিটির চেয়ারম্যান হিসেবে কাজ করবে এবং আমাদের এই যে সারা বছরের কর্মসূচি ও একটা বিরাট ভূমিকা নেবে। পাশে আমাদের সঞ্জয় জৈন, বৈশালী গ্রুপ, এরাও সেই দায়িত্বটা নেবে। আমরা সবাই এর সাথে সাথে আমরা একই সাথে আমরা ইয়ে করব। এবং আমরা দেখেছেন আজকে আমাদের আরেকটা প্রধান আকর্ষণ হচ্ছে আমাদের বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসেবে না, চন্দন রায় চৌধুরীকে আজকে আমরা সম্বর্ধিত করলাম। উনি বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ যেটা দিল্লিতে হয়েছে 27শে সেপ্টেম্বর থেকে 5 অক্টোবর, 5th October, সেখানে উনি মিডিয়া ইনচার্জ, সাংবাদিকদের ইনচার্জ ছিলেন, ভারতের হয়ে মিডিয়া ইনচার্জ হিসেবে কাজ করেছেন। ওনাকে আজকে সম্বর্ধিত করেছি। উনিও আমাদের যখনই আমাদের খুব প্রয়োজন হয় উনিও সাহায্যের হাত বাড়িয়ে দেন। এইভাবেই আমরা কাজ করে এগিয়েছি। জন্যে একটা পদক্ষেপ আমরা নিয়েছি। তবে এটা জানেন, ভারতবর্ষ বিশাল দেশ, প্লিজ, পশ্চিমবঙ্গ তার থেকে ইয়ে নেয়, কিন্তু সবচেয়ে যেখানে এখানে করিও না, কারণ সরকার আমাদের সেভাবে দেখেও না, যার জন্য আমরা নিজেরাই নিজেদের সেলফ সাফিসিয়েন্ট। কিন্তু যেটা বলছেন, আমাদের প্রচারটা যদি আমরা ঠিকঠাক করতে পারি, তার জন্য মুখ্য দায়িত্ব কিন্তু আপনাদের। আপনারা যদি ঠিক মতন প্রচার
দায়িত্ব পাওয়া না পাওয়াটা আমার কাছে মানে বড় ব্যাপার না। আমার কাছে কথা হচ্ছে, আমি হচ্ছে এসিএবিকে ভালোবাসি, কারণ আমি যেহেতু খেলোয়াড় ছিলাম, আর বিশেষ করে আমাদের যে মানে স্বপনদা, যে মানে বিগত দিনে এখানকার যিনি সম্পাদক ছিল, আমি ওনারই একসময় ছাত্র ছিলাম, সেহেতু ওনাদের হচ্ছে অনুপ্রেরণায় আমি এসিএবিতে এসেছিলাম। আসার পরে আমার সাধ্য মতন গ্রামগঞ্জে যত ছেলে মেয়ে আছে গরিব দুঃখী, তাদেরকে মানে ক্রীড়ামুখী করতে যত রকমের হচ্ছে কিন্তু প্রয়াস নেবার এরকম প্রয়োজন, তাদেরকে উৎসাহিত করি, তাদেরকে সাহায্য করি, তাদেরকে মানে সঙ্গে সাথে নিয়ে খেলা কী জিনিস বোঝানোর চেষ্টা করি। আর সর্বোপরি বলবো, তখনই সর্বাঙ্গীন সুন্দর হবে। এখন হচ্ছে যেহেতু কিন্তু ডিজিটাল মানে পৃথিবী, সেখানে এই অ্যাথলেটিক্সের মানে প্রচারটা খুব কম। এখানে মাননীয় হচ্ছে চন্দন স্যার এসেছিলেন, উনি কিন্তু বলে গেলেন যে মানে এখন কিন্তু ডিজিটাল যুগ, কিন্তু প্রচার চাই। তা আমি বলতে চাই, এটা আমি কিন্তু প্রথম থেকেই বুঝেছি যে মানে প্রচার, আজকে আমাদের অ্যাথলেটিক্স যারা করে, যে সমস্ত ছেলে মেয়ে, এরা কিন্তু প্রচারের আলোয় যদি আসতে পারে তাহলে এরা সরকার থেকে অনেক সুযোগ সুবিধা কিন্তু পেতে পারে। কিন্তু যেহেতু এরা মানে সুযোগ সুবিধা বলতে প্রচারের আলোয় এরা কিন্তু আসতে পারে না, এরা দেখা যাচ্ছে মিডিয়ার সঙ্গে ভালো সম্পর্ক নেই। তা আমি চাই আগামী দিন হচ্ছে মিডিয়ার সঙ্গে যেন এদের ভালো সম্পর্ক যাতে ঘটে, সে ব্যাপারে আমরা হচ্ছে চেষ্টা করব এবং আগামী দিন আমাদের এসিএবি যাতে আরও এগিয়ে যায়। একমাত্র ভারতবর্ষের মধ্যে আমি মনে করি এসিএবি একটা সংগঠন আছে যে গ্রামে গঞ্জে ঢুকে সেখানে কিন্তু স্পোর্টস করায়, সেখানকার ছেলেপেলেদের মানে ক্রীড়ামুখী করতে কিন্তু উৎসাহিত করে। এইগুলো হচ্ছে নতুন দায়িত্ব পেয়েছি, আরও আগামী দিন যাতে এসিএবি এমন এমন পরিবার আছে, সেই পরিবারের দেখা যাচ্ছে নুন আনতে পান্তা ফুরোয়, সেই পরিবার থেকে একটা ছেলে যখন ভালো রেজাল্ট করে, করার পরে ওই যে প্রথমেই বলছি যে নতুন প্রজন্মকে কিভাবে এগিয়ে আনা যায়, সেটাই হচ্ছে আমাদের মূল হচ্ছে উদ্দেশ্য। আমার নাম ইসমাইল সর্দার, এসিএবির মানে এখন হচ্ছে ভাইস প্রেসিডেন্ট, মানে সহসভাপতি, এবং আমি মানে কনভেনারও ছিলাম। আমি হচ্ছে একজন ইন্টারন্যাশনাল লেভেলের হচ্ছে প্লেয়ার, এটাই আমার পরিচয়।
যেটা আছে যে বাংলার বিভিন্ন প্রান্তে যে অ্যাথলেটিক্স যে যারা কোচেরা আছে তাদের ট্রেনিং করা এবং তাদের আন্ডারে যে বাচ্চারা ছেলে মেয়েদের আছে তাদের অ্যাওয়ারনেস দেওয়া, যারা তারা ভালোভাবে প্র্যাকটিস করতে পারে। আর এখানে অ্যাসোসিয়েশনে আমাদের যারা শেখানো আছে তারা বড় বড় কোচ আছেন, যেমন জাতীয় প্রশিক্ষক, আন্তর্জাতিক প্রশিক্ষক, তাদের আইডিয়া আছে কীভাবে প্রশিক্ষণ করলে আগামী দিন উন্নতি করা যায়। কারণ খেলাধুলার টেকনিক্যাল ব্যাপারটা রোজ চেঞ্জ হচ্ছে।
গরিব বড়লোক কোনো বড় ব্যাপার নয়। আবেবে বিকিলা ইথিওপিয়া না খেতে পেয়ে যদি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হতে পারে, আমাদের হতে পারে না কেন? কি আবেবে বিকিলা? প্রশ্ন হচ্ছে যেটা আপনার, এটা হচ্ছে যে আমাদের ছেলেরা গ্রাসটাকে প্র্যাকটিস করে, কী বললাম, তারপরে আসে সিন্ডারে, তারপরে টার্টান ট্র্যাকে। এই ট্র্যাক চেঞ্জ হলে না হঠাৎ করে মাসেল টান লেগে যায়। মাসেল টান লেগে গেলে 18-19 বছর পরে দেখবেন আমাদের ছেলে হারিয়ে যাচ্ছে। আপনারা দেখবেন জুনিয়রে আমার ছেলেরা ভালো সাফল্য করছে, সিনিয়রের ক্ষেত্রে ছেলেরা সরে যাচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা যে বলছেন সরকার, দেখুন সরকারের পক্ষে সম্ভব না সব জায়গায় সাহায্য করা, আর কিছু কিছু জায়গায় সাহায্য করা উচিত নয়। দোষী আমি মনে করি মিডিয়ারা, আর মিডিয়াদের আইডিয়াই নেই যে কোথায় যাওয়া উচিত কোথায় যাওয়া উচিত নয়, মানে মিডিয়াদের এটা আইডিয়া নেই। তার কারণটা বলি, অ্যাথলেটিক্স হচ্ছে সব গেমের মাতা পিতা।